বর্ষশেষের দিনগুলিতে কলকাতা আবারও সেজে উঠেছে নতুন করে। এই সাজ বড়দিনের। আর কটা দিন পরেই স্বাগত জানাবো 2026-কে। তার আগে চলুন 2025-এর শেষের দিনগুলিকে লিপিবদ্ধ করে রাখি আমাদের 2025-এর ডায়েরিতে। চলুন ঘুরে আসি কলকাতার দুই বিখ্যাত গির্জা থেকে।
বলার অবকাশ রাখে না। আমি ঋতুপর্ণা, আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
চলুন আজকের ব্লগটি শুরু করি, আজকের পর্বটি শুরু করি। চলুন আজ আমরা প্রথমে যাব পাথরের গির্জাতে, যার আরও একটি নাম আছে সেন্ট জন চার্চ। মেট্রো পথে ঘুরে নিন বেশ কয়েকটি কলকাতার বিখ্যাত চার্চ। আজ রইল সেরকমই দুটি চার্চ। শিয়ালদা মেট্রো ধরে মহাকরণ মেট্রো স্টেশনে পৌঁছে যান। মহাকরণে নেমে ডান হাতে একটু এগিয়ে গেলেই পড়বে টেলিফোন ভবন। সেই রাস্তার সোজাসুজি হেঁটে গেলে 5-7 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন সেন্ট জন চার্চে। একেবারে রাস্তার ওপরেই রয়েছে এই চার্চটি। 10 টাকা দিয়ে টিকিট কেটে প্রবেশ করুন চার্চের মধ্যে। কলকাতার বুকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির নির্মিত প্রথম প্রাচীনতম গির্জা হল এই সেন্ট জন চার্চ। শোভাবাজার রাজবাড়ির রাজা রাজা নবকৃষ্ণদেব এই চার্চটি নির্মাণের জন্য জমি দান করেছিলেন। 1783 খ্রিস্টাব্দে চার্চটির নির্মাণ কার্য শুরু হয় আর চার্চের নির্মাণ শেষ হয় 1787 খ্রিস্টাব্দে। এই পাথরের গির্জা কলকাতার ঔপনিবেশিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। ঐতিহাসিক স্থাপত্য এবং ধর্মীয় তাৎপর্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গির্জা হল সেন্ট জন চার্চ। এই চার্চটি লন্ডনের সেন্ট মার্টিন চার্চের অনুকরণে তৈরি করা হয়েছে। চার্চের চূড়াটি ইউরোপিয়ান গথিক স্থাপত্যে নির্মিত হয়েছে। চার্চ মানেই খুব শান্ত একটি জায়গা। চার্চের প্রার্থনা কক্ষ কেমন সেটা চলুন আপনাদের দেখাই।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা নির্মিত প্রথম পাবলিক ভবনগুলোর মধ্যে একটি হল এই চার্চটি এবং ভারতের প্রথম অ্যাংলিকান ক্যাথেড্রাল ছিল সেন্ট জন চার্চ। বড়দিন উপলক্ষে খুব সুন্দর করে চার্চটিকে সাজানো হয়েছে। প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত চার্চটি খোলা থাকে। রবিবার দিন বন্ধ থাকে এই চার্চটি। প্রাচীন ঐতিহ্য বহনকারী চার্চটি দেখতে যতটা সুন্দর, চার্চ প্রাঙ্গণটাও কিন্তু ততটাই সমৃদ্ধ এবং ইতিহাসময়। এখন যে স্মৃতিসৌধটি দেখছেন এটি সেকেন্ড রোহিলা ওয়ার মেমোরিয়াল মনুমেন্ট। এই সমাধিটি চার্লস ওয়াটসনের সমাধি। কলকাতা নামটি কে দিয়েছেন সেই জগজানকের সমাধি। বাংলার শেষ স্বাধীন নবাবের সাথে ব্ল্যাক হোল ট্র্যাজেডি খুব যুক্ত, কতটা সত্য জানি না, সেই মনুমেন্টটিও রয়েছে এই প্রাঙ্গণেই। লর্ড ব্রেবনের সমাধি। ভারতের প্রথম viceroy governor general Lord Canning, তার স্ত্রী লেডি ক্যানিংয়ের সমাধি সংরক্ষিত রয়েছে এই প্রাঙ্গণেই। আরও কিছু সমাধি রয়েছে যেগুলি এই চার্চের সাথেই সম্পর্কিত বিভিন্ন ব্যক্তিত্বের। কেউ ছিলেন এই চার্চের ফাদার, কেউ বা বিশপ, কেউ বা ছিলেন চার্চের প্রধান কার্যালয়ের ব্যক্তিত্ব। এই পাথরের গির্জা বা সেন্ট জন চার্চ কলকাতার ব্রিটিশ ভারতের ইতিহাসের অন্যতম দলিল, যেখানে রয়েছে একই সাথে এতগুলি গণ্যমান্য ব্যক্তিত্বের সমাধি। চার্চ থেকে মহাকরণ মেট্রো স্টেশন, এই যে রাস্তাটা দেখলে মনে হয় কোনো ব্রিটিশ স্থাপত্য অঞ্চলের মধ্যে দিয়ে হেঁটে চলেছি। চলুন আমরা আমাদের দ্বিতীয় গন্তব্য রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে চলে এসেছি। আমরা এখন যাব কলকাতার আরও একটি বিখ্যাত চার্চে। চলুন। এক্ষেত্রে একটু বলি, গ্রিন লাইন মেট্রো ধরে ব্লু লাইনে এসে তারপর রবীন্দ্র সদন পৌঁছালাম। রাস্তার আলো দেখে বুঝতেই পাচ্ছেন আমি রয়েছি ক্যাথিড্রাল রোডে। আমার দ্বিতীয় গন্তব্য ছিল সেন্ট পলস ক্যাথেড্রাল চার্চ।
কলকাতায় অবস্থিত একটি অ্যাংলিকান ক্যাথেড্রাল হল সেন্ট পলস ক্যাথেড্রাল চার্চ। গথিক স্থাপত্যের অন্যতম আরও একটি নিদর্শন হল এই ক্যাথেড্রাল চার্চ। 1839 খ্রিস্টাব্দে ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় আর নির্মাণ কার্য সমাপ্ত হয় 1847 খ্রিস্টাব্দে। চার্চের পরিবেশ সর্বদাই ভীষণ শান্ত। চার্চ প্রাঙ্গণের মধ্যেই যীশুখ্রিস্টের জীবনীকে পুতুলের মাধ্যমে দেখানো হয়েছে। বিকেলের পর যখন আলো জ্বলল, চার্চটিকে আরও সুন্দর লাগছিল। ক্রিসমাসের আলোকসজ্জায় সজ্জিত রোডগুলির মধ্যে অন্যতম একটি রোড হল ক্যাথেড্রাল রোড। আলোকসজ্জা দেখতে দেখতে শেষে রবীন্দ্র সদন নন্দন হয়ে বাড়ি ফিরলাম। আপনারা সবাই ভালো থাকবেন, পারলে একদিন ঘুরে আসুন চার্চগুলো। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।